বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা টিন শেড বাড়ির ডিজাইন এবং মালামালের হিসাব সহ কত টাকা খরচ পড়বে এই বাড়িটি করতে এ টু জেড হিসাবটি দেখাবো। তো চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন যে আমি এখানে দেখতে পাচ্ছেন যে গুগলের সার্চ বক্স দেখতে পাচ্ছেন, যেটা প্রতিটা মোবাইলের অ্যাপেই থাকে। তো ব্রাউজারে যদি লেখেন Siraj Tech, S I R A J space T E C H, Google search বক্সে লিখলেই চলে আসবে, দেখবেন Siraj Tech dot ORG website, Siraj Tech অথবা সরাসরি সিরাজ টেক ডট ওআরজি লিখতে পারেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরই আপনারা এরকম ইন্টারফেস পাবেন। ইন্টারফেসটি এমন থাকবে। এরপরে যদি আপনারা তিনটা যে টান রয়েছে এখানে ক্লিক করার পরে এখানে তীর চিহ্ন রয়েছে, হাউস বিল্ডিং অ্যান্ড ফ্যাক্টরি ডিজাইনের তীর চিহ্নতে ক্লিক করার পর দেখবেন tin shed tin shed house design, এই টিন শেড হাউস ডিজাইনে ক্লিক করবেন। তো করার পর পরে আজকে আমরা এই টিন শেড house design বাড়ির ডিজাইন নিয়ে বিস্তারিত আলোচনা করব। এত কিছু আপনার নাও করা লাগতে পারে, আপনাকে আমরা সরাসরি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেব, আপনারা এই লিঙ্কে ক্লিক করে এই পোস্টটি পড়তে পারবেন। এখানে ডিটেলস খরচের হিসাব দেওয়া রয়েছে, অথবা এটা যদি ফেসবুকে দেখেন তাহলে ফেসবুকে ভিডিওর উপরে এটা পাবেন। আর যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে এই হচ্ছে মেসেঞ্জার, এখানে মেসেঞ্জারের সাথে কানেক্ট করে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন এখানে, এই হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করেও আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট করে ক্লিক ইয়ে করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। এখন আমরা যেহেতু এই বাড়ির ডিজাইন বিস্তারিত দেখব, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউ রিডিংয়ে ক্লিক করলে এই বাড়ির ফুল ডিজাইনটা চলে আসবে আমাদের। তো এটা আমি এইভাবে যাতে সরাসরি চলে আসে এরকম সিস্টেমে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে ভিডিওর থাকবে ইউটিউবে, এবং ইউটিউবের এই কর্নারেও কিন্তু এই কর্নারেও আপনি হচ্ছে লিঙ্ক পাওয়া যাবেন। এই সাইটে দেখবেন যে একবার ভাসতেছে পোস্টের লিঙ্ক বা ভিডিওর ইয়া ওয়েবসাইটের লিঙ্ক, এইভাবে এটা চলে আসবে। আর ফেসবুক হলে তো উপরে এটা পাচ্ছেন। তো আমরা এটা পড়ার সুবিধার্থে আমি এটা ফুল স্ক্রিন করলাম, ল্যাপটপ ভিউটি করে নিলাম। ল্যাপটপ ভিউ এখানে পাবেন আপনি, দেখেন টিন শেড ওয়ান স্টোরি। তো আমরা এখন এটার বিস্তারিত আলোচনায় আসি। তো দেখতে পাচ্ছেন এই বাড়ির হচ্ছে আপনার এই বাড়িটির করতে যে আমার জায়গার প্রয়োজন সেটা হচ্ছে থ্রি পয়েন্ট টু নাইন শতাংশ জায়গার প্রয়োজন। আর এটার মোট আয়তন রয়েছে চোদ্দোশো চৌত্রিশ স্কোয়ার ফিট। আর এটা যদি ভিডিও অ্যানিমেশন আকারে দেখতে চান ফুল, তাহলে এই ভিডিওটি দেখতে পারেন আপনি। এরপরে বাড়িটিতে থাকছে কি কি, আপনার বেডরুম হচ্ছে চারটি। বেডরুমের আয়তন যথাক্রমে একশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট একটা পাবেন, আর একটা একশো একত্রিশ স্কোয়ার ফিট, আর একটা একশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট এবং একটা একশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট।
টয়লেট পাচ্ছেন দুটি, একটা বত্রিশ স্কোয়ার ফিটের, একটা আরেকটাও বত্রিশ স্কোয়ার ফিটের, এবং কিচেন রুম রয়েছে একষট্টি স্কোয়ার ফিটের। আর ড্রয়িং ডাইনিং যেটা থাকছে এটা হচ্ছে একশো সাতানব্বই স্কোয়ার ফিট। বাড়ির বিভিন্ন মডেলের থ্রি বিডি ভিউগুলো দেওয়া রয়েছে, এগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারেন এবং ইংলিশেও দেওয়া রয়েছে। তো আমাদের ইংলিশ প্রয়োজন নাই, আমরা আসি বাংলাতে। তো এই বাড়িতে আনুমানিক খরচ হবে আপনার সতেরো থেকে উনিশ লক্ষ টাকা। তো এটা আমি অতিরিক্ত খরচ ধরে ফেলাইছি। যদি আপনি নিজে ম্যাটেরিয়ালস কিনে নিজে লেবেল লাগায় কাজ করাতে পারেন তাহলে এত টাকার প্রয়োজন নাই, এটা অনেক কম পড়বে। তো নিচে আমরা বিস্তারিত খরচে দেখবো এটা। তো এখানে ইট হচ্ছে উনিশ হাজার প্রয়োজন, রড হচ্ছে দুই হাজার আটশো কেজির প্রয়োজন, সিমেন্ট চারশো আটত্রিশ ব্যাগের প্রয়োজন, ঢালাইয়ের বালি আমার পাঁচশো একান্ন সিএফটির প্রয়োজন, এবং সাদা বালি যেটাতে গাঁথনি প্লাস্টার করবো নয়শো পঞ্চাশ সিএফটির প্রয়োজন, ইটের খোয়া প্রয়োজন এগারোশো সিএফটি, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটে আপনার টোটাল তেরোশো চৌত্রিশ square feet industrial profile sheet লাগবে, এবং gypsum board, industrial profile sheet এবং ইনসুলেশন দেওয়ার পর নিচে জিপসাম বোর্ডটা দিলে অনেক সুন্দর দেখায়, সেই জন্য আমি জিপসাম বোর্ডটা ধরে নিয়েছি। এটা চোদ্দোশো চৌত্রিশ স্কোয়ার ফিট। তবে এইটুকু জায়গা, কিছু কিছু জায়গায় এই বাড়িতে বাদ আছে, এগুলো বাদ দিলে আর একটু স্কোয়ার ফিট কমে আসবে, আপনার খরচও তখন কিছু কমে আসবে। আমি কিছু অতিরিক্ত খরচ ধরে নেই যাতে করে আপনি বাড়ি করতে লাগলে টাকা শর্ট না পড়ে, বরঞ্চ সেখান থেকে কিছু টাকা যেন বেঁচে যায়। তো এটা হচ্ছে ইংলিশে, আমরা এখন বাংলায় বিস্তারিত হিসাবে যাব। ইটের সংখ্যা উনিশ হাজারটি, প্রতিটি ইটের দাম দশ টাকা করে হলে মোট দাম আসবে এক লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে রড লাগবে আমাদের কত, দুই হাজার আটশো কেজি, এটা আমি পঁচাত্তর টাকা দাম ধরে নিয়েছি। তো এটা আমার আসতেছে মোট দাম দুই লক্ষ দশ হাজার টাকা। সিমেন্ট প্রয়োজন আমার চারশো আটত্রিশ ব্যাগ, আমি চারশো ষাট টাকা করে দাম ধরছি, এটা আপনার দুই লক্ষ এক হাজার চারশো আশি টাকা আসে। ঢালাইয়ের বালি লাগবে আপনার পাঁচশো একান্ন সিএফটি, এটা হচ্ছে আমি পঞ্চাশ টাকাকে ধরছি, মোট দাম আসবে আপনার সাতাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। গাঁথনি বা সাদা বালি বা প্লাস্টারের বালি যেটা যেটাই বলেন না কেন, এটা নয়শো পঞ্চাশ সিএফটির প্রয়োজন, পঁয়ত্রিশ টাকাকে ধরছি, তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আসে। ইটের খোয়া লাগবে আমার এগারোশো সিএফটি, এটা প্রতি স্কোয়ার ফিট নব্বই টাকাকে ধরছি, মোট দাম হয় আপনার নিরানব্বই হাজার টাকা। চালের জন্য ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট লাগবে আপনার চোদ্দোশো চৌত্রিশ স্কোয়ার ফিট। যদি এটা অন্যকে আপনি কন্ট্রাক্ট দিয়েও করায় নেন সেই ক্ষেত্রে হয়তো বা তিনশো টাকার বেশি পড়বে না, তিনশো টাকা পার স্কোয়ার ফিট সে মালামাল সহ আপনার ওটা করে দিবে। আর যদি আপনি নিজে মালামাল কিনে করায় নিতে পারেন তাহলে আপনি দুইশো বিশ থেকে আড়াইশো টাকার মধ্যে করতে পারবেন। তাই আমি তিনশো টাকা ধরে চার লক্ষ তিরিশ হাজার দুইশো টাকা আসে। জিপসাম বোর্ডের প্রয়োজন আপনার হচ্ছে চোদ্দোশো চৌত্রিশ স্কোয়ার ফিটের মতো, এটা আমি পঁচাত্তর টাকা ধরছি। এটাও যদি কন্ট্রাক্ট দেন তাহলে আপনার এই রেট পড়বে। যদি আপনি নিজে ম্যাটেরিয়ালস কিনে মিস্ত্রি লাগাই করতে পারেন তো আপনার হয়তো বা পঞ্চান্ন থেকে ষাট টাকা খরচ পড়তে পারে জিপসাম বোর্ডে। এটা আমি এক লক্ষ সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ধরছি। রড মিস্ত্রি এবং হচ্ছে রাজমিস্ত্রির খরচ ধরা হয়েছে দেড়শো টাকা পার স্কোয়ার ফিট। এটা আসে হচ্ছে আপনার দুই লক্ষ পনেরো হাজার একশো টাকা। দরজা জানালার খরচ পড়বে আপনার এক লক্ষ একান্ন হাজার দুইশো টাকা ভালো মানের দরজা জানালা নিলে। প্লাম্বিং এবং স্যানিটারি কাজের জন্য আপনার আশি হাজার টাকা খরচ পড়বে। ইলেকট্রিক কাজের জন্য খরচ পড়বে চুয়ান্ন হাজার সাতশো ষাট টাকা। রঙের জন্য খরচ পড়বে ভালো মানের রং করে নিলে মানে ষাট হাজার দুইশো টাকা। তাহলে একতলা বাড়ির মোট যে আমাদের খরচটা পড়তেছে এটা হচ্ছে আমাদের আঠারো লক্ষ বাষট্টি হাজার দুইশো নব্বই টাকা। তো এটা অনেক বেশি পড়ছে এই জন্যেই যে আমি এখানে আগেই কিন্তু বললাম যে আমি সব কিছুর দাম একটু বেশি ধরছি, যেমন ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট নিজে করলে আরও কম দামে, ফ্যাব্রিক বালি দামগুলো বেশি ধরছি, কারণ এটা অনেক এলাকা ভেদে ঢাকার ভিতরে এরকম রেট হয়ে থাকে। আপনি যদি গ্রামে কিনে করেন সেই ক্ষেত্রে অনেক কিছুর দাম কম পাবেন। এখানে আমি তো কোয়ান্টিটি আপনাদের দিয়ে দিয়েছি, রেটটা আপনারা এলাকা ভেদে পরিবর্তন করে নিয়ে খরচের হিসাবটি করে নেবেন আপনি। এরপর এটা হচ্ছে ফ্লোর লেআউট প্ল্যানটি এখানে দেওয়া রয়েছে। এখানে আমরা বলেও দিয়েছি যে রাজমিস্ত্রি যদি আপনারা নিজেরা করেন বা রাজমিস্ত্রির কারণে বিভিন্ন কারণে দশ থেকে পনেরো পার্সেন্ট খরচ কমতেও পারে, বাড়তে পারে, আর আপনি নিজে করলে কিছু টাকা বেঁচে যাবে সেটাও বলে দেওয়া হয়েছে। এই বাড়ির ফুল ডিজাইন নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সেটাও বলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফ্লোর প্ল্যান, এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ফার্নিচার লেআউট প্ল্যানটি সব এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এরপর সতর্কবাণী কিছু দেওয়া রয়েছে, তো এগুলো আপনার থ্রি ডি ভিউ ফ্লোর প্ল্যানগুলো এখান থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ওয়েব ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এই কর্নারও ভেসে উঠবে। এরপরে মনে করেন ফেসবুকে হলে এটা ফেসবুকের উপরেও কিন্তু ভেসে উঠবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু।
جزاك الله خيرا.